আমরা একটা অবৈধ সরকারের উপর বসে আছি, যতই আমরা বড় বড় কথা বলি না কেন, এই সরকারের কোনো এখতিয়ার নাই এরকম জাতীয় ঐক্যমত্য কমিশন তৈরি করা। আমি মনে করি যে 8 তারিখে এটা সাংবিধানিক প্রতিবিপ্লব হয়েছে। আমি একটা ক্ষুদ্র মিনি বিএনপি, এটাই কি গণঅভ্যুত্থান আপনাদের অবদান? সাংবিধানিক প্রতিবিপ্লবটা কারা করেছে এবং এটার মানে কি, কারা জড়িত ছিল এবং তারপরে এখনকার কি অবস্থা, সেটা সেই সাংবিধানিক প্রতিবিপ্লব যেটা 8 তারিখে হয়েছে তারই ধারাবাহিকতা বোঝা যদি আগামী দিনের রণনীতি এবং রণকৌশল তরুণরা ঠিক করতে চায়। কারণ কতগুলো বড় ভুল করেছি আমরা। 5 তারিখে আমাদের উচিত ছিল রাজু ভাস্কর্য কিংবা শহীদ মিনারের সামনে আমরা কি করা, শপথ নেওয়া জনগণের কাছে, এবং শপথ নিয়ে বলা যে বাংলাদেশের সংবিধান বাতিল এবং এখন থেকে বাংলাদেশের জনগণ তাদের নতুন গঠনতন্ত্র প্রণয়ন করবে, তার গঠনতান্ত্রিক প্রক্রিয়া শুরু হলো। এখনকার যে তত্ত্বাবধায়ক সরকার প্রচুর সমালোচনা করেছে, কিন্তু এখনো পর্যন্ত তরুণরা এত বলে যে গণঅভ্যুত্থানের পরে একটা পত্রিকা বের করতে পারে না, তবে কি বিপ্লব করবে ওরা আগামী দিনে? আগামী দিনে রণনীতি তারা ফেস করতে পারবে। আজকে ইন্ডিয়া বসে আছে শেখ হাসিনাকে নিয়ে, যে কোনো মুহূর্তে পরিস্থিতি যদি পরিবর্তন ঘটে যে কোনো কিছু বাংলাদেশে ঘটে যেতে পারে। আমরা একটা অবৈধ সরকারের উপর বসে আছি, যতই আমরা বড় বড় কথা বলি না কেন, এই সরকারের কোনো এখতিয়ার নাই এরকম জাতীয় ঐক্যমত্য কমিশন তৈরি করা। এই সরকারের কোনো এখতিয়ারই নাই কোনো কমিশন তৈরি করা, কারণ এটা ইলিগাল গভর্নমেন্ট। শেখ হাসিনার সংবিধান যদি আপনি শপথ করেন, আপনি রক্ষা করবেন, তাহলে এটা রক্ষা করতে হবে, এটাকে আপনি পরিবর্তন করতে পারবেন না, সংস্কার করতে পারবেন না, আপনি স্ববিরোধী হতে পারেন না। স্টেট তো তামাশা করার জিনিস না, রাষ্ট্র নিয়ে আপনি তামাশা করতে পারেন না। তাহলে আপনি যদি মনে করেন যে সংবিধান রাখবেন তো রাখেন, তাহলে আপনি ঐক্যমত্য কমিশন কেন করছেন? আর যদি মনে করেন সংবিধান রাখবেন না, তাহলে আপনি 5 তারিখে কেন বললেন না যে সংবিধান বাতিল, আমরা নতুন সংবিধান করবো? মোটে আন্দোলনে ছিল না। পরবর্তীকালে আমাদের তরুণরা যারা, এই যারা আসি বা যারা গেছে, তারা কেন প্রতিবাদ করলো না যে আমরা এই সংবিধান তো আমরা চাই না, এটা তো আমরা চাই না, এই জন্য তো জনগণ আমরা আত্মাহুতি দিইনি। এই ছিল মূল জায়গাটা। এই মূল জায়গাটা সরে গেলে কিন্তু ইতিমধ্যে যেহেতু আপনারা সরে গেছেন মূল জায়গা থেকে, ফলে স্বভাবতই এখানে একটা নির্বাচনবাদী ধারা গড়ে উঠেছে, তার একটা বয়ান গড়ে উঠেছে। তথাকথিত গণঐক্য কমিশন একটা সম্পূর্ণ গণবিরোধী প্রস্তাবনা, এটাতে পার্টিসিপেশন তারা করেছে, এটা গণবিরোধী ভূমিকা। তো এখন সেই জন্য আমি ইভেন এনসিপিকেও বলি, তোমরা এই নির্বাচনবাদী দল বানালে কি জন্য, কি যুক্তিতে? এটা একটা যুক্তি থাকতে হবে। গণঅভ্যুত্থান তো শেষ হয়নি, আমরা ভুল করতে পারি, তো ভুলকে শুধরাতে পারবো না? তাহলে ভুল শুধরাতে হলে আমি কি একটা ছোট বিএনপি হবো? আমি একটা ক্ষুদ্র মিনি বিএনপি, এটাই কি গণঅভ্যুত্থান আপনাদের অবদান, আপনাদের তরুণদের? এটা কেন করছেন?